অনেকে আছেন ফেসিয়াল প্যাক যখন আপনারা মিক্স করেন তখন পানি ব্যবহার করেন, কিন্তু পানির পরিবর্তে আপনি যদি গোলাপ জল ব্যবহার করেন তাহলে আপনার ফেসিয়াল প্যাকের জন্য দুর্দান্ত কাজ করে। আর ফেসিয়াল প্যাকের জন্য গোলাপ জল তো আপনারা জানেনই যে অনেকে টোনার হিসেবে ব্যবহার করে। তাই আমরা আমাদের এই ফেসিয়াল প্যাকের সাথে একটা একটা গোলাপ জল আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনাদের এটা সোর্সিং করতে কষ্ট না হয়। তো আপনারা কি করবেন, আপনারা যখন নিবেন, নেওয়ার পরে যতটুকু আপনার গোলাপ জল দরকার হবে ততটুকু পরিমাণে গোলাপ জল নিয়ে এটাকে আঠালোভাবে গুলবেন, যাতে আপনার ফেসের জন্য পরিপূর্ণভাবে আপনার ইয়া হয় আর কি। মানে আমাদের যারা ফেসিয়াল যারা ইউজ করে তারা তো পরিমাণ বুঝবেনই যে কতটুকু আমার গোলাপ জল দরকার এই ফেসিয়ালের জন্য। ঠিক ততটুকু পরিমাণে গোলাপ জল মিক্সড করার পরে সুন্দর করে নাড়বেন, একদম সুন্দর করে, এভাবে সুন্দর করে হাতে ধরে সুন্দর করে নাড়বেন গোলাপ জল দিয়ে। নাড়ার পরে এই যে আঠালো, যখন আঠালো ভাবটা আসবে তারপরে এখান থেকে সুন্দর করে আপনি আপনার ফেসের মধ্যে যতটুকু পরিমাণে লাগে ততটুকু পরিমাণে দিবেন। দেওয়ার পরে যদি বেশি হয় ঘাড়ে দিতে পারেন, গলার নিচে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং দেওয়ার পরে এটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় অপেক্ষা করবেন। এটা দেওয়ার পরে ফেসের মধ্যে দেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে সুন্দর করে মুখটা ধুয়ে নেবেন, সুন্দর করে মুখটা ধুয়ে নেবেন। এভাবে মূলত আপনারা আমাদের এই যে ন্যাচারাল ফেসিয়াল প্যাকটা আছে আপনারা এভাবে আমাদের ন্যাচারাল ফেসটা ব্যবহার করবেন। আশা করি ইনশাআল্লাহ দুর্দান্ত কাজ হবে। তারপর হচ্ছে আমাদের ইউনানি সেবার যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মধ্যে আমার নাম্বার থেকে শুরু করে সবকিছু দেওয়া থাকবে। আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো প্রবলেমে আমাদেরকে মেসেজও করতে পারবেন, সরাসরি আমাদেরকে ফোনে যোগাযোগ করতে পারবেন। আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স সাত দিনেই ওপেন থাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ইউনানি সেবার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।